নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা, আর আমার সাথে রয়েছে আমাদের স্টুডেন্টরা। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, কারণ আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের কাছে একটা ব্লোয়ার আছে কুইকের 857 DW plus, যেটা আমাদের মার্কেটে এখন টপ মডেল, মানে প্রত্যেকে কিন্তু এই ব্লোয়ারটা ব্যবহার করছে। তো আজকে আমরা দেখব এই ব্লোয়ারটার unboxing করব, প্লাস খুলে দেখব ভেতরে যে ওর ভেতরে কী কী ধরনের পার্টস থাকে, এবং বলবো সেটা যে এই মানে অরিজিনাল না ডুপ্লিকেট, রাইট?
অরিজিনাল কি
কেননা এই কুইকের 857 DW plus কিন্তু মার্কেটে ডুপ্লিকেট মালও পাওয়া যায়। তো আমরা কপি মাল বুঝবো কী করে, যতক্ষণ না খুলবো কিন্তু বোঝাটা একটু টাফ।
কপি মাল পেয়ে গেছি,
তো আজকে দেখবো একটা অরিজিনাল কুইকের 857 DW প্লাসের মধ্যে কী কী ধরনের কম্পোনেন্ট থাকে, তাহলে কী হবে তোমরাও ভবিষ্যতে বুঝতে পারবে যে ওর মধ্যে কী কী আছে।
বুঝতে পারবো। হ্যাঁ
তো আমাদের কাছে একদম নতুন সিল প্যাক আমাদের কাছে রয়েছে একটা কুইকেরই 857 DW plus. তো এটাকে আমরা unboxing করবো, ফার্স্টে খুলবো, খোলার পর তারপরে পুরো খুলবো বডিটা, পুরো খুলে ভেতরে দেখবো কী কী ধরনের কম্প্রেসার ওর মধ্যে ব্যবহার করা হয়, কী কী ধরনের মাদারবোর্ড রয়েছে। তো চলো খোলা যাক। কুইকের 857 DW plus. এক তো একটা অরিজিনাল বোঝার একটা ছোট ফান্ডা হচ্ছে এখানে একটা স্টিকার থাকবে যেখানে বারকোড দেওয়া থাকবে, ওটা দেখে নেবো আগে আছে কিনা। দেখুন এটাতেও আছে। শুধু এটা দেখলে হবে না, আমরা খুলেও দেখবো ভেতরের সমস্ত কম্পোনেন্টগুলো, যে অরিজিনালের মধ্যে কী কী ধরনের কম্পোনেন্ট থাকে, তাহলে আমরা বুঝে যাবো ডুপ্লিকেট যদি কোনো আমাদের ইয়ে থাকে ব্লোয়ার কুইকেরই, তাহলে আমরা সেটা কিন্তু বুঝে যাব।
হ্যাঁ, পাওয়ার দেবো স্যার।
লাইন এসে গেছে, লাইন এমনি তো ঠিকই আছে, আমরা জাস্ট খুলবো এটার ভেতরে কী কী ধরনের কম্পোনেন্ট থাকে, যেটা দেখলে কি হবে আইডিয়া হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, মানে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট?
কারণ এর আগে আমরা খুলেছিলাম ম্যাক্স পাম্মার একটা খুলেছিলাম অ্যাডভান্স, ওটাও ভালো ছিল, অ্যাডভান্স লেভেলেরই ছিল, কিন্তু ওর থেকেও অ্যাডভান্স হচ্ছে আমাদের এটা।
হ্যাঁ
তো এর ভেতরে দেখবো আমরা আজকে কী কী ধরনের পার্টস আছে। চলো খোলা যাক স্ক্রুগুলো। নেক্সট দিন আমরা এই যে আমাদের যেই ওএসএস এর সোল্ডারিং আয়রন আছে TW T12 plus, এটা সম্বন্ধেও আমরা ডিসকাস করব। খোলা হয়ে গেছে, বাহ।
কমপ্লিট।
আচ্ছা, ব্লোয়ার কিন্তু আমাদের স্ক্রুগুলো সব ওপেন করা হয়ে গেছে। এবার প্লাগটা খুলে দিয়েছো তো? হ্যাঁ, ভালো, কারেন্ট খেতে পারো না।
খুলে দাও।
এটার হচ্ছে ওই পাশে আছে কানেকশনটা দাও।
হ্যাঁ,
আচ্ছা, ব্লোয়ার তো ওপেন করা হয়েই গেছে, আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কম্প্রেসার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কম্প্রেসার, যেটার মাধ্যমে হাওয়াটা তৈরি হচ্ছে, এয়ারটা যেটা আমাদের এখান থেকে তৈরি হয়ে পাইপের মাধ্যমে আমাদের বাইরে চলে আসছে। এটা হচ্ছে অরিজিনাল কম্প্রেসার, ঠিক আছে? যেটা হচ্ছে কুইকের যদি অরিজিনাল ব্লোয়ার আমরা ব্যবহার করি, মানে DW plus, সেক্ষেত্রে আমাদের এরকম ধরনের কম্প্রেসার থাকবে, মানে গোল টাইপ।
এই কম্পিউটার থাকবে। হ্যাঁ,
এর আগের দিন আমরা ম্যাক্স ফার্মাতে দেখেছিলাম না মোটর টাইপ, আমরা দেখেছিলাম, তো ওটার প্রবলেমও আমরা সলভ করেছিলাম, এয়ার বেশি ছিল।
লম্বাটে, হ্যাঁ, মোটর লম্বাটে।
আর এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। আচ্ছা, মাদারবোর্ড পুরো কিন্তু এসএমডি কম্পোনেন্ট দিয়ে করা, দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ
যেটা আমরা ডিপিএস আমরা করেছিলাম, এর আগে সারিয়েছিলাম। ডিপিএস এর মধ্যেও কিন্তু একটা বোর্ড আছে সমস্ত এসএমডি কম্পোনেন্ট, আর একটা আছে আমাদের নর্মাল বড় ধরনের, সব এসএমডি কম্পোনেন্ট।
হ্যাঁ
যেভাবে আমরা মোবাইলের কম্পোনেন্ট আমরা চিনি, এখানেও কিন্তু চেনার ফান্ডা সেম, কিন্তু এখানে যেই ক্যাপাসিটারগুলো আছে একটু বড় বড় যেগুলো আছে, বড় মানে এই যে দেখো কালো রং দেওয়া আছে না অ্যালুমিনিয়ামের উপরে কালো, ওটা কিন্তু ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালো দিকটা নেগেটিভ, আর যেদিকে কিছু দেওয়া নেই সেটা হচ্ছে পজিটিভ, এবং এর ভ্যালুও লেখা আছে সব উপরে।
হুম।
এটা একটু ধরো তো। আচ্ছা, এখানে একটা ছোট্ট ট্রান্সফর্মার দেওয়া আছে ডিসি সাপ্লাইয়ের জন্য, কেননা এটা এসি এবং ডিসি দুটো দিয়েই কিন্তু কাজটা হয়, এসি ডিসির মাধ্যমে। এসিতে চলছে আমাদের যেটা হিটিংটা, ওটা, আর ডিসিতে আমাদের এই পুরো ইয়েটা কন্ট্রোলিংয়ের প্যানেলটা চলছে হচ্ছে ডিসি সাপ্লাইতে।
হ্যাঁ।
এখানে মেনটা হচ্ছে আমাদের কম্প্রেসার, বুঝতে পেরেছো কি? কম্প্রেসারটাই হচ্ছে মেন, কেননা এয়ার যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে কাজ কিন্তু খুব মুশকিলের। আর সামনে এই স্টিকারটাও দেখে নেব, অরিজিনাল থাকলে এই স্টিকারটা থাকবে এবং বারকোডটা থাকবে, ওখানেও স্ক্যান করলে আমরা দেখতে পাবো।
হুম হুম। হ্যাঁ, স্ক্যানার থাকবে।
কেননা আমরা ওপর থেকে তো অনেক কিছুই দেখতে পারি, যে কেউ ইয়ে লাগিয়ে দিতে পারে, কিন্তু ভেতরটাই তো মেন না, ভেতরে না।
ভেতরে কি আছে সেটাই তো বোঝা মুশকিল।
ওই জন্য আজকে আমরা ভেতরটাই খুলে দেখলাম যে ভেতরে কি কি আছে। তাহলে কি হবে, পরবর্তী সময়ে আমরা যদি আমাদের কাছে এরকম ব্লোয়ার আসে, আমরা ইজিলি খুলে দেখে নিতে পারবো যে আমরা অরিজিনাল ব্লোয়ার ব্যবহার করছি নাকি কপি।
হ্যাঁ, না ডুপ্লিকেট।
ঠিক আছে, ক্লিয়ার হচ্ছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই অবধিই রইলো, কেননা জাস্ট একটা ছোট্ট ভিডিও সবাইকে জানানোর ছিল যে আমাদের এই ব্লোয়ারের ভেতরে কি কি ধরনের কম্পোনেন্ট কিন্তু ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে নমস্কার।
হ্যাঁ।